আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। বানাবো পনির রেসিপি। তো তার জন্য পনিরগুলোকে আগে আমি ফ্রাই করে নেব। তো পনিরগুলোকে আমি লাল লাল করে আগে ভেজে নেব। তো এগুলোকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। তো পনিরগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। তো এর মধ্যে আমি এগুলো দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, আদা রসুন, কাজু, কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলোকে আমি একটু হালকা ফ্রাই করে নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তো এটাকে ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটা মিক্সির মধ্যে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো এটা একটা মিক্সি জারের মধ্যে আমি তুলে নেব। তো এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এর মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হালকা ফ্রাই করে নেব। তো এগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা কড়া বসিয়ে দেব। তো এর মধ্যে এবার দিয়ে দেব গোটা মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, লং, দারুচিনি আর গোলমরিচ। এগুলো দিয়ে আমি একটু এটাকে ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব, তো এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টটা। তবে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি টক দই। এটাকেও কিছু সময় ধরে কষিয়ে নেব অল্প আঁচে, বেশি জোরে দিলে আবার দইটা হয়ে যাবে। এটা অল্প আঁচে কষিয়ে নেবো যাতে না দইটা কেটে যায়। তো এইভাবে কন্টিনিউ কষতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পনির, দিয়ে এটাকে হালকা ফ্রাই করে নেব। তো এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। সব শেষে দিয়ে দেব 2 চামচ ফ্রেশ ক্রিম। সব শেষে দিয়ে দেব কাসুরি মেথি। এটাই টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো আমার নিরামিষ পনির রেসিপি রেডি। আমার পনির রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমার চ্যানেল লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।